গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অন্য দিনের মতো আজও সকাল করে উঠে রেডি হচ্ছিলাম গ্রাউন্ডে যাওয়ার জন্য। আসলে কাল একটা ফ্রেন্ড SMS করে বলল, পরশু আমি ট্রেনিংয়ে যাওয়ার জন্য রওনা দেব, তো কাল তোমরা সবাই গ্রাউন্ডে আসো, তোমাদের সাথে মিট করা যাক। তো আমিও দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছিলাম গ্রাউন্ডে। তো তাই ভাবলাম এই স্পেশাল মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে আমার রুমমেট আমাকে প্রচুর হাসাচ্ছিল। তারপরে এই যে দুজন মিলে বেরিয়ে পড়লাম গ্রাউন্ডে যাওয়ার জন্য। তো আমাদের রুম থেকে গ্রাউন্ড খুব একটা দূরে না, তো এই যে পৌঁছে গেছে।
এই যে আসছে আমাদের CISF madam, চলে এসছে। বাবা,
তো আমরা সবাই একসাথেই গ্রাউন্ড করতাম। তো এর সিআইএসএফ এবার জিডিতে হয়ে গেছে, তাই আমাদের সাথে দেখা করতে এসেছে।
8 জন 10 জন বলেছে, যদি অন্য কেউ থাকে আমি কম করে নিয়ে যাবো, আর বেশি বেশি করে নিয়ে যাই সব কিছু।
গাইস, এই যে CISF madam আমাদের জন্য এইসব টিফিন নিয়ে এসছে। বাহ।
আমরা অনেকেই একসাথে গ্রাউন্ডে আসতাম, এখানে অনেকেই নেই। তো সত্যি কথা বলতে এদের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও এদেরকে খুব নিজের মনে হয়।
পূর্ব কৃষ্ণ ঠাকুর।
এই যে আমাদের CISF madam, এদেরকে কি বলবো, আমরা বেকার।
বলে এরা বেকার আছে, এরা উঠবি উঠবি হবে।
ও বাবা,
KP, BSF, WP উঠবি, সব উঠবি।
তারপর ওদের সাথে এখানে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক করি।
ফটো না ভিডিও।
আমরা সবাই গ্রুপ ফটো তুলে নেওয়ার পর এবার হচ্ছিল যে আমার আর CISF ম্যাডামের ছবি। আমরা দুজনায় ছবি তুলতে প্রচুর ভালোবাসি, তাই এরা বিরক্ত বোধ করছিল। তাই আমাদের CISF madam বলল চলো টিফিন করা যাক।
মনে হচ্ছে যে এতে গেছিলাম।
আমরা কিন্তু দাওনি, আমরা কিন্তু দাওনি।
Thank you. সব কিছু ভিডিও বানাবে।
কি বলছো, কি বলছো?
আমি বলি মিষ্টি তুমি খাও না তো? বলছে হ্যাঁ খাই। হাফ করে আসার সময় আমি ভাবলাম কি ওই বড় ঠাকুরের মন্দিরে দিয়ে আসবো, দুটো কলা দুটো লাড্ডু। তা ভাবলাম আগে যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আমাদের সবার হয়ে গেছিলো। তারপর আমাদের CISF madam বলল চলো ওখানে কিছু বাচ্চা রয়েছে, ওদেরকেও কিছু দিয়ে আসি। তারপর সবাই সবাইকে টাটা করে চলে গেলাম। CISF madam, তোমাকে অনেক অনেক ভালোবাসা, নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা।